Hey guys, welcome back to my channel. তো অনেকদিন পর তোমাদের জন্য নিয়ে চলে এসেছি আরও একটি ব্লগ। আজকে জামাই ষষ্ঠী, তোমাদের সবাইকে শুভ জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। এখন আমরা দেখো সবাই মিলে যাচ্ছি মা ষষ্ঠী বটতলায় জামাই ষষ্ঠীর পুজো দিতে যাচ্ছে। তো আমরা সবাই মায়ের সাথে যাচ্ছি। আর আয়ুষকে এই পায়জামা পাঞ্জাবিটা মা কিনে দিয়েছে ও দিদান, তো ওটা পরেও দেখো পুজো দিচ্ছে। বাড়ি চলে এলাম। এবার মা জামাইকে তাগা বাঁধবে, আশীর্বাদ করবে। আর বেটুও দেখো ওর পাপার কাছে বসে গেছে দিদানের কাছে আশীর্বাদ নিতে। আর আমাদের ছোট্ট জামাইকে তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। দেখো বসে পড়েছে। জামাই ষষ্ঠীর এই ব্লগটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিও অবশ্যই লাইক দিও। চলো দেখা হচ্ছে খুব শীঘ্রই, সবাই ভালো থেকো, টাটা।